আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনব এবং জানব স্বপ্নে পা দেখলে কি হয়। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পা দেখার ব্যাখ্যা কি, এ বিষয়ে স্বপ্নের বিষয়ে বিশেষজ্ঞগণ কি জানিয়েছেন? তো স্বপ্নে কেউ যদি দেখে যে তার অনেকগুলো পা রয়েছে, আর যদি সে মুনাফিক হয়ে থাকে, তবে তার সফর অনেক সহজ হবে এবং কল্যাণ ও বরকত লাভ করবে। আর যদি গরিব হয় তবে পর্যাপ্ত সম্পদ সে নিজে লাভ করবে। আর যদি ধনী হয় তবে সে অসুস্থ হবে। পা স্বপ্নে দেখা ব্যক্তির জীবন রক্ষাকারী বস্তু, সম্পদ এবং জীবন জীবিকা বোঝায়, যার উপর মানুষ নির্ভরশীল। এমনিভাবে পা স্বপ্নে দেখা সৌন্দর্যের আলামত এবং সম্পদের উন্নতি বুঝিয়ে থাকে। পা স্বপ্নে দেখা ব্যক্তির সৌন্দর্য এবং সম্পদ বোঝায়। পায়ের আঙ্গুল দেখা চাকর, দাসী, বাদী এবং সন্তান সন্ততি বুঝিয়ে থাকে। যদি দেখে যে তার অনেক পা রয়েছে তবে তা ধনীর জন্য রোগ ব্যাধি বোঝাবে, কেননা সে তখন অনেক মানুষের মুখাপেক্ষী হবে। আর কখনো তা চক্ষু অন্ধ হবার প্রতিও ইঙ্গিত করে থাকে, কেননা তখন সে চলার জন্য অন্যের মোহতাজ হবে। আবার দুষ্ট ও মন্দ লোকদের বেলায় কয়েদ ও বুদ্ধি বোঝাবে, কেননা তখনও তাদের জন্য অনেক কারাক্ষীর প্রয়োজন দেখা দিবে। যদি একটি পা কাটা হয়েছে দেখে তবে অর্ধেক সম্পদ শেষ হবে। আর যদি দেখে সে দুইটি তার পা তার কাটা হয়েছে তবে তার শক্তি সমর্থ অথবা তার সম্পদ ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।